সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন পদ্মা নদীর বড় বড় সাইজের বাইম মাছ পাওয়া যাচ্ছে। আর আপনারা অনেকেই জানেন যে এই যে মৈনট ঘাট মিনি কক্সবাজার পাইকারি মাছের আড়ত, এখানে পদ্মা নদীর সকল ধরনের মাছ পাওয়া যায়। এই যে দেখেন জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ, নতুন পানি এসেছে, আপনারা অনেকেই জানেন। এর সাথে সাথে কিন্তু বাইম মাছও আসে, আর এর সাথে সাথে বাইলা মাছ ও পদ্মা নদীর সকল ধরনের মাছই পাওয়া যায়। কোন মাছের দাম কীরকম আশা করি এই চ্যানেলে দেখতে পারবেন। যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখেন আর মাছের দাম দর কীরকম যাচ্ছে দেখতে থাকেন।
আয় কত? আয় 1200, 1300, 1400,
যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকেন আর মাছের দাম দেখতে থাকেন।
16 কিরা, 1600, 1700, 1800, 1900, 2000, 2000, 2000, 2000, 21, 21, ডবল 21, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 23, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300,
স্বপ্ন রাই হেই দে।
2200, 1500, 1700, 18, 17 পাঙ্গাস, 17 পাঙ্গাস, 17, 17, 17, 18 কিরা, 17, 17, 17 পাঙ্গাস, 17, 17, 17, 17, 17, 17, 17, 17 হারান, 17 হারান, 16 লাগান, 16, আই বাঙ্গাল, আই 1200, 1200, 1200, এই যে 14, 14, 15, 15, 16, 16, ডবল 16, 17, 17, 17, 18 কিরা, 17, 1800, 1800, আর 19, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 17,
2000, 2000, 2500,
3000, 3000, 3500, 3500, 3600, 3600, 3600, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 3800, 8 ডবল, 3800, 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 3800।
সেই সাইজের দর্শক ভাই মাছ দেখেন একদম।
ভাই মাছটা মারিছিলাম কত গেছে?
অনেকদিন পরে এরকম সাইজের বাইম মাছ দেখলাম দর্শক, এখন নিলাম হবে, দেখানোর চেষ্টা করি।
কত? বাঘা 1500, বাঘা 1500, বা মাছটা নিয়েছিলাম, মাছটা নিয়েছিলাম বাঘা 1800, বাঘা 1800 টাকা, বাঘা 1800 টাকা বল, বাঘা 1800, বাঘা 1900, বাঘা 1900, বাঘা 1950, বাঘা 2100, মাছটা নিয়েছিলাম বাঘা 2100, বাঘা 150, বাঘা 2200, বাঘা 2250, বাঘা 2250, বাঘা 2250, বাঘা 2250, বাঘা 2250, বাঘা 2250, 2200, 150, বাঘা 150, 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 150 আনেন।
2250 টাকা দর্শক,
আগে 1000, আগে 1000, আগে 1000,
দর্শক দেখেন এখানে বাই মাছ, দেখেন পদ্মা নদীর বাই মাছ কত টাকা নিলামে বিক্রি হচ্ছে।
বাঘা 1100, বাঘা 1100, 11 বাঘা 1100, 1100 টাকা, বাঘা 1100, 1100 টাকা, বাঘা 1150, 11 1200, 1200 টাকা, 1250, 1250, 12 50, 1350, 1350, 13 1400, 1450, 1450, 1500 গ্রাম, 1500, 1500 ডবল, 1550, 1550, 1550, 1550, 1500, 1600, 1600, 1600, কোথায় গেছেন আপনি? 1600, 16 টাকা, 1600, 16 টাকা, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 17 গেরা, 1650, 17 গেরা, 1650, 17 গেরা, 1650, 1650, 17 গেরা, 17 গেরা, 1650 রানেন।
1700 টাকা বিক্রি হয়ে গেল।
আগে 1000,
এর সাথে সাথে দেখেন পদ্মা নদীর তাজা চিংড়ি মাছ
আগে তো 2000, 2000 টাকা, 2000 টাকা দিছে আমারে, 2000, 2000 2100, 2200, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150, 2400 টাকা, 150 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2550, 2550, 2550, 2550, 2550, 2550, 2550, 2550, 2550, ভাই দিবা লাগছে, আমার হয়ে গেছে। 2550, 2550, 2550, 2550 টানেন। আর 2550 টাকা লন।
2550 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন মাছের বাজার কিন্তু বর্তমানে ভরপুর পাওয়া যাচ্ছে, চিংড়ি মাছ, বাইলা মাছ।
আগে 2200, আগে তো 1500, বাঘা 1500, বাঘা 1500, 5000, বাবা 5000, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 বেশি কন, বাঘা 1500, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1550, বাঘা 1500, 1600 টাকা, 2500 দেন, 1600, 1600 টাকা, 16 ডবল 50, 16 50, 16 50, 16 50, 16 50, 16 50, 16 50 টাকা দেন বাইরে, 16 50, 16 আগে 1000, আগে তো 2500, 100 টাকা 100 কম আছে কোন, 2500 টাকা 100 কম আছে কোন, 2600, 2700 100 কম আছে কোন, 2700, 2800, 2800, 2900, 2900, ভাই জামাল ভাই দেবেন 3000, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000, 3000, এটা আপনার না 3000, 3100 টাকা, 3100, 3100, ওটা হলো 1650, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, কোনো কম নাই।
1650 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন
3200 কম আছে, 100 বলেছে 100 কম আছে। 3200, 3300 ডবল, 3300 ডবল, 3300 ডবল, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, টাকা দেন ভাই জামাল ভাই, 3400 টাকা কন।
3500 টাকা বিক্রি হয়ে গেল।
আর 3000, 3000, 3000 একা, 3000, 3200, 32 একা, 3200, 32 একা, 3300, 33 একা, 100 কম আছে কন, 3300, 3400, 3400, 3500, 3500, 3600, 1650, হ্যাঁ কত? 3500, 3600, 3500 বল, 3500 বল, 3500 বল, 3600, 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 3600 টাকা নেন ভাই।
3600 টাকা বিক্রি হয়ে গেল।
3500 টাকা গেল। ভাই ভাই একটু গাড়ি ভাই, ভাই ভাই মাছটা বেঁচে ভাই, এটা কত আসছেন কোন? ভাই ভাই এটা কত আসছেন কোন? এটা কত আসছেন কোন? ভাই কত? 1000, 2000 একটা, 2000, 2100, 50, 2200, 2200 টাকা, 2250, ভাই গেছে 2250, 150 টাকা, 150 টাকা, 2250, 2250, 2250, 2250, 2250, 2250, 150 গ্রাম, 2250, 150 গ্রাম, 2250, 2250, 2250, 2250, 150, 150, 150, 150, 150, 150, 150, 150, 150, গেল বাইকার, 150, 150 টাকা, 150, 150, 150, 150, 150, 150, 150 টাকা, 150, মেলা মাছ ভাই, মেলা মাছ, 150 টাকা, 150, 150, 150, 50 গ্রাম, 150, 150 দিবে বাঘা, বাঘা 150 দিবে, বাঘা 150 দিবে, বলে নাও তাহলে বাঘা 150 দিবে, বাঘা 150 টাকা দেখো, বাঘা 150, বাঘা 150 নেন, নেন 150 নেন, বাঘা 150 হয়ে গেছে, বাঘা 150 নেন, নেন, 150 দেন, 150 দেন, একের মাছ, একের মাছ, পয়সা হইব, 1000 টাকা পাবো, দেন খাইতে দিস, 1000 লাভ হইব।
2300 টাকা বিক্রি হয়ে গেল।